ভূমধ্যসাগর পাড়ি দিয়ে অবৈধভাবে ইতালিতে ঢুকতে গিয়ে আন্তর্জাতিক জলসীমায় উদ্ধার হওয়া বাংলাদেশি সহ ৪৯ অভিবাসীকে আলবেনিয়ায় পাঠানোর ৩ দিন পর তাদের ফিরিয়ে আনার নির্দেশ দিয়েছে রোম আদালতের আপিল বিভাগ। শুক্রবার আদালতের বিচারকেরা অভিবাসীদের মুক্তি দেওয়ার নির্দেশ দেন এবং শনিবার সন্ধ্যার মধ্যে তাদের ইতালিতে ফিরিয়ে আনার পক্ষে রায় দেন। এ নিয়ে তৃতীয়বারের মতো আলবেনিয়ায় পাঠানো অভিবাসীদের ফিরিয়ে আনা হচ্ছে বলে এক প্রতিবেদন প্রকাশ করে দেশটির স্বনামধন্য পত্রিকা লা রিপুবলিকা। প্রতিবেদনে বলা হয়, ভূমধ্যসাগর পাড়ি দিয়ে অবৈধভাবে লিবিয়া থেকে ইতালিতে প্রবেশের সময় আন্তর্জাতিক জলসীমায় উদ্ধার হওয়া অভিবাসীদের আলবেনিয়ায় পাঠায় ইতালি সরকার। সোমবার তৃতীয়বারের মতো ৪৯ অভিবাসীকে পাঠানো হয় দেশটিতে। পরে অপ্রাপ্তবয়স্ক ও অসুস্থতার জন্য ৬ জনকে ইতালিতে ফিরিয়ে নেওয়া হলেও ৪৩ জন অভিবাসীকে থাকতে হয় আলবেনিয়ায়, যাদের মধ্যে বেশিরভাগই ছিল বাংলাদেশি নাগরিক। যদিও এ রায়ের বিপক্ষে সরকার আপিল করবে কিনা সেটা নিয়ে কিছু বলেনি ইতালির গণমাধ্যমগুলি। এ বিষয়ে স্থানীয় গণমাধ্যমে দেয়া এক সাক্ষাৎকারে বিচারকেরা বলেন, প্রতিটি অভিবাসীর স্বাধীনতা বা অধিকার সম্পর্কে আমাদের গণমাধ্যম। এর আগে গত বছরের ১৮ অক্টোবর ১২ বাংলাদেশি ও মিশরীয় নাগরিককে আলবেনিয়ায় পাঠানো হয়েছিল। পরে দ্বিতীয়বারের মতো ১১ নভেম্বর বাংলাদেশ ও মিশরীয় নাগরিকদের আলবেনিয়ায় পাঠায় ইতালি সরকার। যদিও দুইবারই ইতালি আদালতের নির্দেশে তাদের দেশটিতে ফেরত আনা হয়।